আসসালামু আলাইকুম। আগামী ১১ই সেপ্টেম্বর আমাদের নতুন ব্যাচের ওরিয়েন্টেশন ক্লাস শুরু হতে যাচ্ছে। আর মাত্র একদিন সময় বাকি আছে। যারা এই ব্যাচে ভর্তি হতে চেয়েও ভর্তি হতে পারেননি, তাদের মতো দুর্ভাগা আমি মনে করবো আর নাই। কেননা গত জানুয়ারি মাসে যখন আমাদের একটা ব্যাচ শুরু হয়, সেই জানুয়ারি মাসে ব্যাচের পরে আমি কোনো ব্যাচের ক্ষেত্রে এরকম ভাবে বলিনি, কারণ জানুয়ারি মাসে যখন একটা ব্যাচ শুরু হয় তখন আমি তাদের তখন এই কথাটাই বলছিলাম যে এই ব্যাচে যারা ভর্তি হতে পারেনি তারা আসলেই দুর্ভাগা। কারণ তখন জানুয়ারি মাসে আমার ওই ব্যাচটা ছিল একটা চ্যালেঞ্জিং ব্যাচ। ঠিক এই সেপ্টেম্বর মাসের যে ব্যাচটা হচ্ছে, এটা হচ্ছে আমার একটা চ্যালেঞ্জিং ব্যাচ। দেখা গেছে আলহামদুলিল্লাহ আমাদের জানুয়ারি মাসে যে ব্যাচটা স্টার্ট হয়েছিল তার 80% স্টুডেন্ট সাকসেস হয়েছে আলহামদুলিল্লাহ। যারা সাকসেস হতে পারেনি তার পিছনে যথেষ্ট কিছু কারণ ছিল, এর মধ্যে হচ্ছে তাদের অ্যাক্টিভিটিস না থাকা, যারা মার্কেট প্লেস থেকে কাজ কিছুদিন চেষ্টা করার পর কাজ বাদ দিয়ে দিচ্ছে। ঠিক তেমনি ভাবে আজকে আগামীকালকে আমাদের নতুন ব্যাচের ওরিয়েন্টেশন ক্লাস হবে। আপনারা চাইলে এই ওরিয়েন্টেশন ক্লাস পূর্ব পর্যন্ত এই ব্যাচে অ্যাডমিশন নিতে পারেন। যারা অ্যাডমিশন নেবেন তাদেরকে আমি সৌভাগ্যবান মনে করব, কারণ তাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে ইনশাআল্লাহ। তাদের এটা চ্যালেঞ্জিং ব্যাচ, আমি তাদেরকে 24 আওয়ার্স তাদেরকে সাকসেস হওয়ার জন্য যত প্রকার মোটিভেশন চালানো দরকার তাদের মাঝে চালাবো ইনশাআল্লাহ, যাতে করে আমার ইনস্টিটিউটের কোনো স্টুডেন্ট হতাশ হয়ে ফিরে না যায় এবং প্রত্যেককে প্রত্যেকের জায়গা থেকে চেষ্টা করতে হবে এবং আমি আমার জায়গা থেকে সর্বাত্মক সহযোগিতা করে এই ব্যাচের জন্য মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে থেকে কাজ আনার শতভাগ যত রকম সিস্টেম আছে সবকিছু শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই যারা এখনো চিন্তা করছেন যে ভর্তি হব কিনা, তাদেরকে একদিন হাতে সময় আছে, এই একদিনের মধ্যে আশা করি ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।